Welcome friends, মধ্যশিক্ষা পর্ষদ এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের অবস্থান আমরা দেখব। তার আগে দেখে নিই এই বিজ্ঞপ্তি কোথা থেকে পাবলিশড হয়েছে। এই বিজ্ঞপ্তি দিয়েছে the Kolkata Municipal Corporation Education ডিপার্টমেন্টের পক্ষ থেকে। এবং কোন ধরনের বিদ্যালয়ের ক্ষেত্রে একটি প্রযোজ্য না হিন্দি মিডিয়াম স্কুল যেগুলি কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের আন্ডারে আছে, আমি রিপিট করছি, হিন্দি মিডিয়াম স্কুল যেগুলি, তাদের ক্ষেত্রে যে হলিডে লিস্ট দু হাজার পঁচিশ তাকে একটু রেকটিফিকেশান করা হচ্ছে, পার্শিয়াল মডিফিকেশান করা হচ্ছে। করে যেটা করা হলো, ঈদ উল ফিতরে দুদিন ছুটি দেওয়া হচ্ছে, একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ এবং পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ। এবং এখানে যে একদিন অতিরিক্ত ছুটি দেওয়া হলো, সেই ছুটিটা কাটা হচ্ছে বিশ্বকর্মা পুজোতে যে ছুটিটা দেওয়া ছিল সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, সেটাকে কেটে এখানে বলা হচ্ছে holiday has been adjusted to extend the Eid ul Fitr holiday, অর্থাৎ বিশ্বকর্মার ছুটিটা ছুটির পুজোর ছুটিটা কেটে ঈদেতে দুদিন ছুটি দেওয়া হলো। এটা কোন ধরনের বিদ্যালয় আমি বললাম। পাশাপাশি মধ্যশিক্ষা পর্ষদের যদি দু হাজার পঁচিশের যে মডেল হলিডে লিস্ট সেটা যদি দেখি, সেখানেও কিন্তু একই চিত্র আমরা দেখতে পাবো। সেখানেও কিন্তু ঈদ উল ফিতরের জন্য দুদিন ছুটি বরাদ্দ আছে, একত্রিশে মার্চ এবং পয়লা এপ্রিল। পাশাপাশি বিশ্বকর্মা পুজোতে কিন্তু কোনো ছুটি বরাদ্দ নেই মডেল হলিডে লিস্ট মধ্যশিক্ষা পর্ষদের। একই রকম যদি প্রাথমিক শিক্ষা পর্ষদের যে দু হাজার পঁচিশের হলিডে লিস্ট সেটা আমরা দেখি, সেখানে কিন্তু ঈদ উল ফিতরের জন্য দুদিনই ছুটি দেওয়া আছে, একত্রিশে মার্চ এবং পয়লা এপ্রিল। পাশাপাশি সেখানে কিন্তু বিশ্বকর্মা পুজোতেও একদিন ছুটি দেওয়া আছে, সতেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। এই হলো সামগ্রিক চিত্র আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।